আসসালামু আলাইকুম। ভিডিওটা স্কিপ না করে একটু শোনার চেষ্টা করুন, হয়তো আপনি এর আগে কখনো এটা শোনেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন যে আদম সন্তানরা আমাকে কষ্ট দেয়, তারা জামানাকে গালি দেয়, অথচ আমি জামানা, আমি এই জামানাকে আমি সকল ক্ষমতার অধিকারী এবং আমি রাত এবং দিনের পরিবর্তনকারী, আমি রাত এবং দিনকে পরিবর্তন করে থাকি। তো আজকে আমাদের সমাজের মধ্যে পুরা দুনিয়াটাই এরকম যে মানুষ জামানাকে গালি দেয় কোনো বিপদে পড়লে, অথবা এখন তো আমাদের মুখে সুন্দর, সবার মুখে একই কথা যে যুগ জামানা এখন খারাপ। আমরা দেখা যায় যে অনেক সময় একটা বাচ্চা যখন, একটা ছেলে যখন একটু খারাপ ব্যবহার করে অথবা উচ্ছৃঙ্খলভাবে যদি চলাফেরা করে, সমাজের মধ্যে যদি দাঙ্গামা হাঙ্গামা চলে, তখন দেখা যায় যে অনেক সময় আমরা বলে ফেলি যে আসলে যুগ জামানা খারাপ, কাল জামানা খারাপ হয়ে গেছে। আসলে কি যুগ জামানা খারাপ হয়ে যায়, নাকি আমরা মানুষেরা খারাপ হয়ে যাই? এজন্য আপনি কখনো জামানাকে গালি দিবেন না, আপনি যুগকে কখনো গালি দিবেন না, এ কথা বলবেন না যে যুগ খারাপ হয়ে গেছে। আসলে যুগ খারাপ হয়ে যায় না, মানুষ খারাপ হয়ে যায় বা মানুষের ভিতরটা, অন্তরটা নষ্ট হয়ে যায়। কারণ আল্লাহ তাআলাই তো আমাদের ভিতরে, আমাদের মধ্যে এই জামানাকে পরিবর্তন করে দেন। আল্লাহ তাআলাই কিন্তু এই পুরা ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা দিন রাতের কিন্তু পরিবর্তন ঘটান। আল্লাহ তাআলা দিনকে রাতের মধ্যে প্রবেশ করান, আবার রাতকে দিনের মধ্যে আল্লাহ তাআলা প্রবেশ করায় দেন। তো আল্লাহ তাআলাই তো পরিবর্তন করছেন, আল্লাহ তাআলাই তো পুরা দুনিয়াটা পরিচালনা করছেন। এজন্য আমরা যুগকে কেউ গালি দেব না।